হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি ভুতুড়ে গল্প। আজ যে ভুতুড়ে গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো অভিশপ্ত সেই গ্রাম। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গ্রামটার নাম ছিল আলীনগর। শত বছর আগে এটি ছিল এক সমৃদ্ধশালী গ্রাম, কিন্তু এখন চারপাশে কেবল নির্জনতা আর ভয়ানক নীরবতা। সন্ধ্যা নামলেই কেউ আর বাইরে বেরোত না, কারণ গ্রামটাকে নাকি এক ভয়ঙ্কর অভিশাপ গ্রাস করেছে। রাহাত, একজন তরুণ সাংবাদিক, এই রহস্যের সমাধান করতে গ্রামে এল। লোকমুখে শুনেছিল, রাতের বেলা গ্রামে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়, ছায়ার মতো কিছু একটা ঘুরে বেড়ায়, আর যেই সন্ধ্যার পর বাইরে যায় সে আর ফিরে আসে না। গ্রামে ঢুকেই রাহাত টের পেল অদ্ভুত পরিবেশটা। গাছগুলো শুকনো, বাতাস ভারী, আর মানুষগুলোর মুখ বিষণ্ণ। বৃদ্ধ মুন্সি সাহেবকে জিজ্ঞেস করতেই তিনি ভয়ার্ত গলায় বললেন, বাবা, সন্ধ্যার আগেই গ্রাম ছেড়ে চলে যাও। এই গ্রামে রাত নামলে বেঁচে থাকা যায় না। রাহাত এমন হুঁশিয়ারিকে পাত্তা দিল না, বরং রাতে একাই বেরিয়ে পড়ল রহস্য উন্মোচনে। হাতে টর্চলাইট নিয়ে নির্জন রাস্তায় হাঁটতে শুরু করল। রাত তখন বারোটা। দূর থেকে ভেসে এলো একটা মেয়ের কান্নার শব্দ। বুকের ভেতর ঠান্ডা শিহরণ বয়ে গেল রাহাতের, কিন্তু সাহস ধরে এগিয়ে গেল। পুরনো বটগাছের নিচে গিয়ে দেখল, একটা সাদা পোশাক পরা মেয়ে বসে কাঁদছে। আপনি কে? রাহাত জিজ্ঞেস করল। মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। আলোয় স্পষ্ট হল, তার চোখের মণি নেই, মুখ ভর্তি গভীর দাগ। রাহাত পিছিয়ে আসার চেষ্টা করল, কিন্তু মেয়েটি হঠাৎ কাঁপা কাঁপা গলায় বলল, আমাকে মুক্ত করো, ওরা আসছে। তারপরই পেছনে থেকে ভেসে এলো অসংখ্য ফিসফিসানি। বাতাসে ছড়িয়ে পড়ল পোড়া মাংসের গন্ধ। চারপাশে অস্পষ্ট কালো ছায়াগুলো নড়াচড়া করছে। হঠাৎ কানে এলো বিকট চিৎকার। রাহাত আর কিছু বুঝতে পারল না। মাথার ভেতর সব অন্ধকার হয়ে গেল। পরদিন সকাল, গ্রামের লোকেরা বটগাছের নিচে রাহাতকে অচেতন অবস্থায় পেল। তার মুখ ফ্যাকাশে, শরীর ঠান্ডা। অনেক চেষ্টা করেও জাগানো গেল না। কেউ জানত না রাতের বেলা তার সঙ্গে কি ঘটেছে, কিন্তু সবাই জানত আর কেউ কখনো সেই বটগাছের নিচে যায়নি। কিন্তু অভিশপ্ত গ্রামের রহস্য, সেটা কি সত্যিই শেষ হল, নাকি অপেক্ষায় রইল অন্য কোনো শিকার? আজকের মতো টাটা।